4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000। চেক shirt, যে কোনো 4 পিস।
4 পিস, হ্যাঁ, চেক shirt, ডাবল পকেট, যে কোনো 4 পিস মাত্র 1000।
মানে এগুলো কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
Full cotton, 100% cotton.
হ্যাঁ, কত সুন্দর সুন্দর।
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল। 4 পিস মাত্র 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকা,
ফুল কটনের উপরে ডাবল পকেট, 4 পিস মাত্র 1000 টাকা।
1000,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা পড়বে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। যে কোনো 4 পিস মাত্র 1000। 4 পিস, হ্যাঁ, ফুল কটন।
এই যে এই চেকগুলো দেখেন, হ্যাঁ, একটু কালারফুল যারা খোঁজে।
যে কোনো 4 পিস নেবেন, অনেক কালার আছে আমার কাছে, 100% কটন।
আচ্ছা আচ্ছা, 100% কটন,
4 পিস মাত্র 1000 টাকা।
1000।
সুন্দর, হ্যাঁ, ফুল কটন, ডাবল পকেটের 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, 1000 টাকা। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে এসেছি আমরা সিয়াম গার্মেন্টসে। যারা এই ঈদের শেষ মুহূর্তে কেনাকাটা করতে যাচ্ছেন এই চেক শার্টগুলো, তারা কিন্তু নিতে পারেন আজকে 4 পিস মাত্র 1000 টাকা। বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো কি শুনলাম আজকে 4 পিস শার্ট মাত্র 1000, চেক shirt,
4 পিস, এই যে ঈদের শেষ অফার, 4 piece, হ্যাঁ, চেক shirt, ডাবল পকেট, 4 পিস 1000 টাকা।
মানে এগুলো কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
Full cotton, 100% cotton.
হ্যাঁ, 4 piece পড়বে আজকে।
4 পিস মাত্র 1000 টাকা।
চেকগুলো দেখেন কত সুন্দর সুন্দর, M L XL.
সাইজ কিন্তু তিনটা, M L XL. হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, সিয়াম গার্মেন্টস,
হ্যাঁ, এখানে আসলে এই ধরনের ডাবল পকেটের চেক শার্ট, এক কালার শার্ট, প্রিন্টের শার্ট পেয়ে যাবেন।
ওকে, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
ওকে, একদম সমস্ত বাংলাদেশ।
সমস্ত বাংলাদেশ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। জি ঢাকায় থাকেন 100 টাকা, ঢাকার বাইরে থাকলে 150 টাকা।
দাম পড়বে 4টা 1000,
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস মাত্র 1000।
যে কোনো 4 পিস। চেকগুলো দেখেন কত সুন্দর সুন্দর চেক।
বুঝছেন?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, 100% কটন কাপড়, ফুল কটনের মধ্যে,
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, ফুল কটন, 100% কটন, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা মাত্র।
এই যে
ওকে,
সম্পূর্ণ এগুলো ডাবল পকেট, ঠিক আছে? ফুল কটনের উপরে ডাবল পকেট, 4 পিস মাত্র 1000 টাকা।
1000, কালার সাইজ অ্যাভেলেবেল,
হ্যাঁ, কালার সাইজ অ্যাভেলেবেল আছে।
সারা বাংলাদেশ নিতে পারবে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
একদম। ওকে,
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে বিভিন্ন ধরনের শার্ট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। 1000 টাকা।
ওকে,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে, যে কোনো 4টা
হ্যাঁ, যে কোনো 4 পিস নেবেন, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
মাত্র 1000 টাকা পড়বে। ওকে,
4 পিস মাত্র 1000।
1000 পড়বে।
যে কোনো 4 পিস মাত্র 1000।
এই যে এই চেকগুলো দেখেন, হ্যাঁ একটু কালারফুল যারা খোঁজে, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস, হ্যাঁ, ফুল কটন, 4 পিস 1000। যে কোনো 4 পিস নেবেন। অনেক কালার আছে আমার কাছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আচ্ছা, প্রচুর প্রচুর কালার ডিজাইন,
4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ফুল কটন, এগুলো 100% কটন।
আচ্ছা, 100% কটন, 4 পিস 1000, 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
ওকে,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে 4 পিস শার্ট,
4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনেক কালার আছে।
জাস্ট ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 1000 টাকা।
4 পিস মাত্র 1000। সব ডাবল পকেট, এগুলো চেক ডাবল পকেট।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
1000। এই শার্টটা তো অনেক সুন্দর ভাই, হ্যাঁ এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, মানে 4টা পাচ্ছেন 1000, 4 বন্ধু মিলে 4টা অর্ডার করতে পারেন।
অনেক কালার এগুলো সুন্দর, হ্যাঁ, ফুল কটন, ডাবল পকেটের। 4 পিস 1000 টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
আপনি মিলেও নিতে পারবেন, এম দুইটা, এল দুইটা, আবার এক্সেল একটা, মিলেও নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু 4 পিস মাত্র 1000 টাকা।
মানে আপনার মন মতো আপনার যেই সাইজ প্রয়োজন ওই সাইজে নিতে পারবেন,
হ্যাঁ, কিন্তু 4 পিস নিতে হবে, 4 পিস 1000 টাকা।
1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। জি, ঠিকানা হচ্ছে আমাদের Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা, এটা হচ্ছে সিয়াম গার্মেন্টস,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন। যে কোনো শার্ট নেবেন মাত্র 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা পড়বে,
চেক আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, যেইটা আপনার ভাল লাগে।
যে কোনো 4 পিস
4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে আজকে,
সাইজ হবে তিনটা, M L XL.
M L XL।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, যে কোনো 4টা পড়বে 1000,
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে। ওকে, colour size design available.
4 piece মাত্র 1000।
4 piece shirt 1000,
4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মাত্র 1000 টাকা। 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
এই যে এইগুলো একটু যারা লাইট কালার খোঁজে তারা নিতে পারেন, 4 পিস 1000, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস 1000।
4 পিস মাত্র 1000।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালার ডিজাইন সাইজ।
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আর যারা ঢাকার বাড়িতে নেবেন তাদেরকে আপনি হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা ঢাকার বাইরে, ঢাকায় 100 টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
একদম সারা বাংলাদেশ।